নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? connect to the nature আর একটা ব্লগে আপনাদের স্বাগত। সকালবেলা উঠে বাগানে চলে এসেছে, আর বাগানে ড্রাগন ফুলটা এখনও পর্যন্ত ফুটে রয়েছে। বেশ বেলা হয়েছে, 8টা বাজে। আর মৌমাছিরা দেখুন তাদের পরাগ এখান থেকে সংগ্রহ করছে। আর আমার উপকার হচ্ছে কি, এই ফুলটা পরাগায়নটা হয়ে যাচ্ছে অর্গানিকভাবে। আর এটা দেখছি, দেখে আজকে নিচে গিয়ে একটা নতুন রেসিপি তৈরি করব, সেটা ভাবছি আপনাদের সাথে শেয়ার করব। এই অপূর্ব দৃশ্যটা লোভ সামলাতে পারলাম না, তাই এটাও আপনাদের সাথে শেয়ার করলাম। চলুন, আজকে তৈরি করব বেসনের পকোড়া করে তার পোস্ত। আর এই পকোড়াটা করতে গেলে বেসন আমি নিয়ে নিয়েছি। আপনারা যেরকম পরিমাণ জিনিসটা করবেন সেরকমই বেসন নেবেন। আমি এখানে 1 কাপ বেসন নিয়েছি, আর এতে একটু নুন দিয়েছি, সামান্য একটু আমি এখানে বেকিং পাউডার দিয়েছি। দিয়ে এটাকে অনেকক্ষণ ধরে ফেটাতে হবে। এটা যতক্ষণ ধরে এটাকে গুলতে থাকবো তত কিন্তু এটা ভালো হবে। করে নিয়ে একটু রেস্ট করতে রেখে দিয়েছি। তারপরে এখন আধ ঘন্টা পর আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দিয়ে তারপরে এগুলোকে একটা একটা করে ভাজবো। তবে এই পকোড়ার সাইজটা আপনারা আপনাদের মতো করে করবেন। আমি ছোটো ছোটো করে করছি, ছোটোও করতে পারেন বা বড় বড়ও করতে পারেন। আর এখানে দেখুন একটা একটা করে আমি করে নিচ্ছি। এই রেসিপিটা আপনারা একেবারে নিরামিষ করতে পারেন, পেঁয়াজ রসুন ছাড়া। আবার পেঁয়াজ রসুন দিয়েও আপনারা করতে পারেন, দুটোও কিন্তু এটা খুবই ভালো লাগে। আজকে আমি পেঁয়াজ রসুন দিয়েই করব, সেটা আপনাদের দেখাচ্ছি। আপনারা পেঁয়াজ রসুন ছাড়াও কিন্তু এটা করতে পারেন। আর সবথেকে ভালো হবে যারা আলু খেতে মোটে পছন্দ করেন না, তাদের পক্ষে এই রেসিপিটা খুব সুন্দর। আপনারা করে দেখবেন, রুটি ভাত পরোটা সবার সাথে খেতে পারবেন। এগুলো ভাজা হয়ে গেল, ঠিক এরকম লাল লাল করে ভেজে আমি তুলে নিলাম। তুলে নিয়ে তার আরও কিছুটা রয়েছে, সেটাও আমি ভেজে এখানে তুলে নিচ্ছি। তুলে নিয়ে এবার মশলাটা করে ফেলবো। আর মশলায় কী কী দিচ্ছি সেটা আপনাদের দেখাচ্ছি। এখানে মশলার মধ্যে নিয়েছি আমি পোস্ত, আর 2-3 চামচ পোস্ত নিয়ে নিয়েছি, একটা রসুনের কোয়া নিয়েছি, আর এখানে যেরকম ঝাল খাবো সেরকম লঙ্কা নিয়েছি। আপনারা যেমন ঝাল খাবেন সেরকম লঙ্কা নেবেন। এখন এটাকে আমি শিলে পিষে নিচ্ছি। শিলে বাটলে কি হয়, এই পোস্তটা কীরকম বাটা হলো সেটা বেশ বোঝা যায়, কারণ পোস্ত একেবারে মিহি করে বাটতে নেই, একটু দানা দানা থাকবে পোস্তটা, তবে কিন্তু খেতে খুব ভালো লাগে, রান্নাটা খুব ভালো হয়। তাই এরকম করে আমি বেটে নিলাম। বেটে নিয়ে এটাকে তৈরি করব। এটা করতে কিন্তু বেশিক্ষণ টাইম লাগে না, আপনারা একবার করে দেখবেন। আর এখানে আমি কিন্তু এখন আর বেশি তেল দিলাম না, এই অল্প তেলটাতেই আমি করব। যেহেতু বেসন ভেজেছি, অনেক তেল লেগেছে, তেলটা একটু কম দিয়েই করবো। আর এখন আমি একটা বড় পেঁয়াজকে কেটে এখানে দিয়ে দিচ্ছি। আপনারা যদি পেঁয়াজ ছাড়াও করেন কিন্তু করতে পারবেন। আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা যখন একটু লাল লাল ভাজা হয়ে যাবে তারপরে মশলাটা দেব।
আর আপনাদের রেসিপিটা আমি আজ শেয়ার করছি। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্য লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা আজকে প্রথম আমার ভিডিওটা দেখছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। এখন এর ভেতর একটু নুন দিয়ে দিলাম, দেখেছেন নুনটা দিলে তাড়াতাড়ি ভাজাটা হয়ে যায়। আর দেখুন এখন আমার ভাজা হয়ে গেছে। এরপরে আমি একটু দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এটা শুধুমাত্র রং হবার জন্য, কারণ আমি পোস্ত করলে পোস্ততে হলুদ দিই না, তাই একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা যদি দিয়ে দিই তাহলে কিন্তু রঙটা খুব সুন্দর হবে দেখতে, তাই দিয়ে দিলাম। আর এখন পোস্ত বাটাটা আমি একেবারে দিয়ে দিচ্ছি। দিয়ে এখানে আমি একটুখানি এটাকে নেড়েচেড়ে নিয়ে তারপরে যেটা করব, আমি বেশ কিছুটা জল গরম করে রেখে দিয়েছি। আর বড়াতে বুঝতে পারছেন একটু জল না দিলে কিন্তু বড়ার ভেতরে মশলা ঢুকবে না, তাই আমি এখানে যে জল গরম করে রেখেছি সেটা ঢেলে দেবো। এইভাবে আপনারা একটু নেড়ে চেড়ে নেবেন, খুব একটা বেশি কষতে লাগে না। আর এখন বেসন বড়াগুলো যে করে রেখেছিলাম পকোড়াগুলো, সেগুলো আমি ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে একটু এগুলোও নাড়িয়ে চাড়িয়ে নেব, তারপরে জল দেবো। যদি গরম জল আমরা সবজির মধ্যে দিই, কোনো সবজি রান্না করতে গেলে সে স্বাদটা কিন্তু একটু অন্যরকম হয়, তাই আমি বেশিরভাগ সময় গরম জলটাই এখানে ইউজ করি। এখনও তাই গরম জল আমি এখানে দিয়ে দিচ্ছি। আর কতটা পরিমাণ দিচ্ছি সেটাও আমি দেখাচ্ছি। ঠিক এই পরিমাণই দিতে লাগবে, কারণ বড়ার ভেতর নইলে এই মশলাটা ঢুকবে না। আমি এখানে দেখুন বেশ জল দিয়ে দিলাম। আর এটা টকবক করে ফুটবে, তারপরে আমি এটাকে নামিয়ে ফেলবো। এই অবস্থাতে আপনারা কয়েকটা কাঁচা লঙ্কা কেটেও দিয়ে দিতে পারেন। এই সময়টা আমি অতিরিক্ত ঝাল খাবো না বলেই এটা দিলাম না, দিলেও কিন্তু খুব সুন্দর লাগবে, কাঁচা লঙ্কার একটা গন্ধটাও কিন্তু এতে খুব ভালো লাগবে। তা দেখুন আমার প্রায় হয়ে এসেছে আর এটা ফুটতে শুরু করেছে। আর এইটা এই রকম ঝোল ঝোল দেখেই নামাতে হবে। নামিয়ে দিলে কিছুক্ষণ রাখার পর এটা কিন্তু ঝোলটা পুরো টেনে নেবে, টেনে নিয়ে এই গ্রেভি একটা সুন্দর গ্রেভি চলে আসবে। আর দেখুন এখন আমার প্রায় হয়েই গেছে। অনেক সময় হয় কি আমাদের শরীর খারাপ হয়ে গেলে মুখে রুচি থাকে না, তখন কি খাবো কি খাবো মনে হয়, খেতেও ইচ্ছা করে না। তো সেই সময়টা একবার এই রেসিপিটা তৈরি করে আপনারা খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে, একেবারে মুখ ছেড়ে যাবে। আর যারা ঝাল পছন্দ করেন তাদের পক্ষে তো খুবই ভালো। এখন আমার রেসিপিটা সম্পূর্ণ তৈরি হয়ে গেল। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আপনারা খুব ভালো থাকবেন।